কোথায় মানবতা? মানবতা তো দেশের অভাব নাই, মানবতার ফেরিওয়ালা তো প্রত্যেকটা ঘরে ঘরে আছে। আগুন লাগলে বন্যা হলে মানবতার ফেরিওয়ালা দেখা যায় অভাব পড়ে না। আন্দোলনরত যত ছাত্র শহীদ হয়েছে, কোনো মানবতার ফেরিওয়ালা কি তাদের পাশে গিয়ে একবার দাঁড়িয়েছে, বলছে এই কথা কোনো সময় যে তারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের ফ্যামিলির পাশে আমি আছি? মানবতার ফেরিওয়ালা আগুন আর বন্যা লাগলে তাদের পাশে গিয়ে এসে বলবে যে আমার বিকাশ নাম্বার দিচ্ছি, আপনারা অতি তাড়াতাড়ি করে বিকাশের টাকা পাঠান, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদেরকে খাবার দিতে হবে, তাদেরকে ঘর বাড়ি করে দিতে হবে। কই আজকে যে আন্দোলনকারীরা যারা শহীদ হয়ে গেছে তাদের পাশে দিকে এসে কোনো মানবতার ফেরিওয়ালাকে দেখলাম না। আরে ভাই, আপনাদেরকে আমরা মানবতার ফেরিওয়ালা মনে করি, কিন্তু যারা আন্দোলন করে শহীদ হয়ে গেছে তাদের পাশে তো গিয়ে আপনারা দাঁড়াতেন, তখন তো বুঝতে পারতাম যে আসলে আপনারা মানবতার ফেরিওয়ালা। আপনারা মানবতার ফেরিওয়ালা কখন? যখন আগুন আর বন্যা লাগলে আপনাদের ইনকাম করার জন্য হয়েছেন আপনারা মানবতার ফেরিওয়ালা। আসলে মূলত যখন কোনো জায়গার মধ্যে আপনাদের লস হয়ে যাবে ওই জায়গার মধ্যে আপনারা নাই। আপনাদেরকে আমরা মানবতার ফেরিওয়ালা মনে করতাম, কিন্তু এখন যে কাজগুলো করেছেন আসলে আপনারা মানবতার ফেরিওয়ালার উপযুক্ত না। যদি আপনারা মানবতার ফেরিওয়ালার উপযুক্ত হতেন তাহলে আন্দোলনকারীরা যারা শহীদ হয়ে গেছে তাদের পাশে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা দাঁড়াতেন। যাদেরকে আমরা ফলো দিয়ে আসলে সেলিব্রিটি বানিয়েছি, যাদেরকে আমরা ফলো করি, তারাই যদি কোনো ধরনের কোনো কথা না বলে তাহলে কি তাদেরকে আমরা ফলো দিয়ে আসলে কি লাভটা ভাই? তোমরা কি আমরা মানবতার ফেরিওয়ালা বানিয়েছি, তোমাদেরকে আমরা সেলিব্রিটি বানাইছি শুধু একটা কারণে, আপদে বিপদে যেন তোমরা তাদের পাশে গিয়ে এসে দাঁড়াতে পারো। তোমাদেরকে আমরা কি করবো, যতটুকু পারি আমাদের পক্ষ থেকে তোমাদেরকে সহযোগিতা করব, কিন্তু তা না করে তোমরা একদম চুপ করে বসে আছো। আসলে কি ভাই, একটা জিনিস কি জানেন, তারা ওই সময় কিন্তু কোনো ধরনের কোনো ইনকাম করতে পারবে না। এই কারণে কিন্তু আন্দোলনকারী পক্ষে এসে কোনো ধরনের কোনো কথা বলেন, আন্দোলনকারী ছাত্রদের পক্ষে নিয়ে এসে তারা কোনো ধরনের কোনো পোস্ট করে নাই, কারণ ওই জায়গাতে তাদের ইনকাম হবে না। এই কারণে কিন্তু তারা ওই জায়গার মধ্যে কোনো ধরনের কোনো কথা বলে না। আর যারা আছে কাঁপল ব্লগার, বউ নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মধ্যে অশালীন কাজ করে, এগুলো হচ্ছে আরো বড়। এগুলো যদি সঠিক সময় সঠিক কাজ না করে তাহলে তাদেরকে ফলো দিয়ে এসে আপনি কি করবেন ভাই? আপনারা কি শুধু তাদের বড় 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 জিনিসগুলো দেখার জন্য তাদেরকে ফলো করে রেখেছেন? আর বাংলাদেশের মধ্যে এরকম বহু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, বড় বড় ইউটিউবার আছে, বড় বড় অনেক জিনিস আছে যেগুলো কোনো ধরনের কোনো কথা বলছে না। কারণটা কি জানেন? তারা যদি কথা বলে তাহলে তাদেরকে পাটাম দেবে, এই কারণে তারা কোনো ধরনের কোনো কথা বলে নাই। আমি আপনি আমরা সাধারণ মানুষ যারা আছি ভাই, আমরা চুপ করে থাকতে পারি না। কেন জানেন? আমাদের শরীরের মধ্যে রক্ত আছে। যখন আন্দোলনকারী ছাত্রদের উপরে বিভিন্নভাবে আক্রমণ করা হয়েছিল তখন কিন্তু আমরা চুপ থাকি না, আর এখনো কিন্তু আমরা চুপ নেই। কারণটা কি জানেন? এখনো কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে আমরা যতটুকু শুনতে পারছি বিভিন্ন জায়গার মধ্যে ছাত্রদের উপরে কি করতেছে, আক্রমণ করতেছে। ভাই আমি আপনি আমরা সাধারণ মানুষ যারা আছে, আমাদের শরীরের মধ্যে রক্ত আছে, যার কারণে আমরা যদি কোনো কিছু দেখি তখন আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করার চেষ্টা করি। কিন্তু ভাই সবসময় সব কথা সব জায়গার মধ্যে বলা যায় না। আমরা হচ্ছে এরকম একটা মানুষ, যদি উচিত কথা বলি তখন আমাদের মুখের মধ্যে কশ্চিপ লাগাই দেয়, আর যদি বেশি কথা বলি তাহলে আমাদের হাত পা এরকমভাবে বেঁধে রাখে। আমরা হচ্ছে এরকম একটা সমস্যার মধ্যে পড়ছি, কোনো কিছু বলতেও পারি না, কোনো কিছু হজমও করতে পারি না। আরে ভাই আমি আপনি আমরা যদি চুপ করে থাকি তাহলে এরকমভাবে দেখবেন আস্তে আস্তে সবাই চুপ থাকার কারণে এরকম একটা সময় আসবে আমাদের আর কোনো কথা বলার অধিকার থাকবে না। ভাই আমি আপনি আমরা প্রত্যেকটা মানুষই যাদেরকে ফলো দিয়ে রেখেছি, কিসের জন্য ফলো দিয়ে রেখেছি? তাদের কাছ থেকে আমরা ভালো কোনো কিছু দেখার জন্য, ভালো কোনো কিছু শেখার জন্য। কিন্তু সময় মতো যদি তাদের কাছ থেকে আমরা কোনো কিছু না পাই তাহলে এদেরকে আমরা ফলো দিয়ে কি করব? তাদেরকে বয়কট করে দেন এই সমাজ থেকে, তাদেরকে বয়কট করে দেন। সামনের থেকে আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, যারা সমাজের জন্য বিপদের সময় যাদেরকে আমরা পাশে পাই তাদেরকে আমাদের দরকার। যদি আমরা সময় মতো বিপদের সময় যদি তাদেরকে আমরা পাশে না পাই, তাহলে এসব ধরনের মানবতার ফেরিওয়ালা, এসব ধরনের সেলিব্রিটি, এসব ধরনের কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা পাশও মারি না। তো গাইস, আমার একটা কথা, যারা সমাজের জন্য কাজ করবে, যারা মানবতার কাজ করবে, তাদের পাশে আমরা সবসময় আছি। আর যদি সময় মতো যদি তাদেরকে আমরা না পাই, তাহলে এসব ধরনের মানবতা, এসব ধরনের ফেরিওয়ালা, এসব ধরনের সেলিব্রিটি, এসব ধরনের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে আমরা বয়কট করে দিলাম আজ থেকে। তো ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।